বন্ধু বুঝলি, রেসের মাঠে তো অনেক টাকা জুয়া খেলে হারলাম, এবার আমরা নিজেদের মধ্যে একটা জুয়া খেললে ভালো হয় না?
সে তো হয়, তা কি করা যায়?
তাহলে আমরা নিজেদের মধ্যে জুয়া খেলবো আজ থেকে, তাহলে লোককে আর টাকা দিতে হবে না। তুই হারলে আমি পাবো, আমি হারলে তুই পাবি।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে এক কাজ কর, ওই যে লোকটা বসে আছে না, তুই ওর মাথায় গিয়ে একটা চড় মেরে আসতে পারবি? তাহলে তোকে 100 টাকা দেবো।
ওই লোকটাকে?
হ্যাঁ, ওই লোকটাকে।
আচ্ছা তাই হবে, ডান।
যা, ঠিক আছে, মেরে আয়, যা।
দিবি তো 100 টাকা?
100 টাকা শিওর।
ঠিক আছে।
যা।
আরে পচা, কেমন আছিস বন্ধু?
কে দাদা?
অনেকদিন পর দেখা।
কে দাদা আপনি?
আমায় চিনতে পারছিস না? আমি তোর বন্ধু।
আপনাকে তো চিনি না আমি।
ও, আপনাকে ঠিক আমার বন্ধুর মতন দেখতে। আপনি পচা নন?
না, আপনাকে আমি চিনি না।
ও সরি সরি, কিছু মনে করবেন না দাদা, আমি ভুল করে ফেলেছি, কিছু মনে করবেন না। আরে ভাই দে 100 টাকা, জিতে গেছি আমি। দে, হ্যাঁ মেরে এসছি ওকে।
ঠিক আছে, যা, হেরেই গেলাম তাহলে।
দে 100 টাকা, আজ আমার জিত হলো।
ঠিক আছে, কি বলবো আর।
100 টাকা দে, আগে দে।
আচ্ছা আচ্ছা, নে তোর 100 টাকা নে, তুই জিতে গেছিস।
দে, ডান, যা।
ঠিক আছে, শোন, তুই যদি আবার ওকে কি দুটো চড় মেরে আসতে পারিস, তোকে 200 টাকা দেবো।
ওকেই আবার?
আবার ওকে মেরায়।
আচ্ছা ডান, তাই হবে।
ঠিক আছে, যা।
200 তো?
এক
আরে পচা, তুই আমার বন্ধু কেন মিথ্যে বলছিস? আজ বড় লোক হয়ে গেছিস বলে আমার পাত্তা দিচ্ছিস না?
ধুর মশাই, আপনাকে বললাম না আমি পচা না।
তোর একই রকম মানুষ হয় নাকি দুটো?
আপনাকে কতবার বলবো আমি পচা না আপনাকে? ধর।
সরি দাদা, সরি দাদা, সরি। আরে ভাই আবার মেরে এসছি ওকে, দে 200 টাকা, আমি জিতে গেছি।
মেরে আসছিস?
হ্যাঁ ওকে মেরে এসছি।
যা,
আগে দে, আগে বার কর, আগে টাকা দে,
আমার সময়টা খুবই খারাপ, খুবই খারাপ।
আগে দে তুই।
নে তোর 200 টাকা, তুই জিতে গেলি।
ও
তাহলে এক কাজ কর, এই একটাই 500 আছে, তুই যদি আবার ওকে মেরে আসতে পারিস, এই 500 টাকা তোর।
আচ্ছা ডান, তাই হবে।
একদম একদম।
দিবি তো? আগে টাকা দে এবার।
না, আগে মেরে আয়, তারপর টাকা।
ঠিক আছে তাই হবে।
ঠিক আছে,
হ্যাঁ। আরে পচা, তুই এখানে বসে আছিস? জানিস ভুল করে আমি দুবার একটা ছেলেকে চড় মেরে আসলাম তুই ভেবে।
ধুর মশাই, আমি ওইখান থেকে আপনার জেলায় এখানে এসে বসলাম, আপনি কখন থেকে মেরে যাচ্ছেন আমাকে।
দে ভাই, ওকে আবার মেরে আসছি, আমি জিতে গেছি, দে 500 টাকা। আর খেলবি নাকি?
মেরে এলি?
হ্যাঁ।
আমি আর খেলবো না, তুই জিতে গেলি।
কেন খেল ভাই? দাঁড়া ভাই, দাঁড়া, কথা আছে ভাই, দাঁড়া দাঁড়া ভাই।
না না, আমি খেলবো না।
बड़ा हरामी हो बेटा।